গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভর্তাটা এতটাই টেস্টি হয়, একবার তৈরি করে খাওয়ার পর বারবারই তৈরি করে খেতে মন চাইবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে আমি লাউ পাতা আর চ্যাপা শুটকি দিয়ে মজার একটা ভর্তা তৈরি করব। তো এখানে আমি লাউ পাতাগুলো নিয়ে নিলাম, আর পাতার সাথে যে নরম ডাঁটটা থাকে সেটাই আমি এখানে নিয়ে নিলাম। তো পানি ছাড়াই আমি এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, কোনো রকম পানি দিব না, কেননা শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়। ঢাকনা ছাড়াই আমি এগুলোকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এগুলো যখন সেদ্ধ হয়ে আসবে, পানিটা যখন একদম টেনে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ। শুকনা মরিচ, কাঁচা মরিচ দুটো দিয়েই ভর্তা তৈরি করলে ভর্তার টেস্ট কিন্তু অনেক ভালো আসে। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল। বাস এই তেল দিয়ে এখন আমি শাক, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচগুলো একটু ভেজে নেব। কিছুটা সময় নিয়ে ভেজে একেবারে টান টান করে নেব, যেন পানির কোনো অংশ এখানে না থাকে। একবার এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ আবার আপনাকে তৈরি করতে হবে। এই ভর্তার টেস্টটা এতটাই ভালো আসে। তো এখন আমি এর মধ্যে চ্যাপা শুটকিগুলোকে একটুখানি ভেজে নেব। তো শুটকিগুলো আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলোই আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। চ্যাপা শুটকিটা কিন্তু এমনিতেই অনেক নরম হয়। তারপর আমি হালকা একটুখানি ভেজে সব উপকরণের সাথে একসাথে মিলিয়ে নিব। তো recipe দেখতে দেখতে এখন পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে রেসিপির বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। তো এই তো শুটকিগুলো এখন আমি একদম সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও 2-3 মিনিট একটু এভাবে করে ভেজে নেব। এরপর আমি এই ভর্তাটাকে ব্লেন্ডারের জারে তৈরি করে নিব। আপনারা চাইলে পাটায় পিষে কিংবা বাটনায় বেটেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো ভর্তাটা এখানে হয়ে গেছে আমার, একটু ঠান্ডা করে এখন আমি এগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। তো ভর্তাটা এখন আমি তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, ভর্তাটা এতটাই টেস্টি হয়, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। একবার তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন, আপনারাও এর ফ্যান হয়ে যাবেন। কত সুন্দর হয়েছে ভর্তাটা, মাশাআল্লাহ। এখন আমি ভর্তাটাকে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে আমার কিন্তু আর কিছুই লাগেনি, আপনাদেরও আশা করছি আর কিছুই লাগবে না। কেমন লাগলো আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে, আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে আমার কাজের অনুপ্রেরণা যোগায়।
এই তো আমার ভর্তাটা এখন একদম রেডি। জাস্ট এখন শুধু খেয়ে নেওয়ার পালা। আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, তাই আর কথা বাড়াচ্ছি না। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।